এই যে মুরব্বীর চেহারা দেখছেন কবুতরটার ভাই, ভয়ঙ্কর। কি একটা অবস্থা করছে বাচ্চাটার, মাথাটার দিকে খেয়াল করেন, একদম মারতে মারতে রক্ত একদম মাথার গিলু বের করে ফেলে। এই ডিমটা নিঃসন্দেহে নষ্ট হয়ে গেছে অনেকদিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ব্লগটা বেশি বড় করব না, আমাদের পাশেই থাকেন, দেখতে থাকেন আমাদের কবুতরগুলা কীরকম কীরকম লাগে। কবুতর মুরগি আছে এই জায়গায় অনেকগুলা, সবগুলোকে দেখানোর চেষ্টা করবো আজকে। পাশেই থাকেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা শুরু করা যাক।
কবুতরটা দেখতেছেন, এটা কিন্তু অনেক বড় কবুতর। হ্যাঁ, আর এই যেটা দেখতেছেন এটা মাদি, সম্ভবত মাদি হবে, ছোট বাচ্চা। এটা দেখলে বুঝতে পারতেছেন, এই যে বাচ্চা কবুতর, ওইটার সাথে এটা জোড়া নিয়ে নিব মনে হয়। জোড়া নিলে কি কাম হবে, ডিম তো আর দিবে না। মাশাআল্লাহ, এটা আমার একটা পছন্দের একটা কবুতর। সুবহানাল্লাহ, সম্ভবত বাচ্চা একটা উইটা গেছে, আর ওই ডিমটা নষ্ট। এই ডিমটা নিঃসন্দেহে নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে এটা, হ্যাঁ অলরেডি নষ্ট। যাই হোক, একটা বাচ্চাই তুমি পালো। যে দেখতেছেন এটা হলো আপনার টাল, গাটটাল কবুতর, এটা সম্পূর্ণ টাল। এই যে দেখতে পাচ্ছেন টাল কবুতর, এটা মনে করেন বাচ্চা মিস দেয় না। এই যে বাচ্চা দেখছেন, বাচ্চাগুলো আমি হাতে ধরে দেখাই আপনাদের, বাচ্চাগুলো একদম নিয়ে নিয়ে 100 100 হয়েছে। এই যে জায়গায় দুইটা নতুন বাচ্চা দেন মাশাআল্লাহ, এবং উপরে দুইটা ডিম আছে, দেখতেই পারতেছেন। এই জায়গায় আছে বাচ্চা দুইটা, আর এই জায়গায় ডিমে তা দিতেছে, আমাকে ডিস্টার্ব করবো না। এই যে আল্লাহর বান্দা একজন এই জায়গায়, মাশাআল্লাহ, ও সাধারণ একটা অবস্থা, অস্থির অবস্থা মাশাআল্লাহ। অবশ্যই দেখতে পারতেছেন দর্শক, অসাধারণ হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিনটা বাচ্চা, এই যে কোন কর্নারে আছে দুইটা, আর ওই জায়গায় আছে একটা। এই যে মুরব্বীর চেহারা দেখছেন কবুতরটার ভাই, ভয়ঙ্কর বিভৎস একটা অবস্থা। নাউজুবিল্লাহি মিন জালিক। কি একটা অবস্থা করছে বাচ্চাটার, মাথাটার দিকে খেয়াল করেন, একদম মারতে মারতে রক্ত একদম মাথার গিলু বের করে ফেলেছে। আর ওই জায়গায় আছে দুইটা বাচ্চা, এই যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
আমি অবশ্য ভিডিওতে ভয়েস দেই না, আমার লজ্জা লাগে, ওই কারণে ভয়েস টয়েস দেওয়া হয় না আর কি। হয়তো বা অনেকে মন খারাপ করেন, ভাই মন খারাপ করার কিছুই নাই, আমি নতুন মানুষ, চেষ্টা করি আপনাকেও মনোরঞ্জন করার। কি করার, কিচ্ছু করার নাই, নতুন মানুষ, সাপোর্ট দিবেন এবং কমেন্টস করে পাশে থাকবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন, জানা থাকলে অবশ্যই আমি চেষ্টা করব, আর যদি আমার আয়ত্তের ভিতরে থাকে অবশ্যই আমি চেষ্টা করব, যদি আমার জানা থাকে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ব্লগটা এই জায়গায় শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। অবশ্য আমি একটু অসুস্থ আছি, কালকে আমার এই যে গালে দেখতেই পারতেছেন একটা দাগ হয়ে রয়েছে, তেল পড়ছিল আর কি, রান্না করবার গেছিলাম, তেল ছিটা পড়ানোর পরে এই জায়গার মধ্যে দেখতে পারতেছেন খুবই একটা বিভৎস অবস্থা, খুব কষ্ট হইতেছে, জ্বলতেছে, সারাদিন জ্বলতেছে। ঠিক আছে, ভালো থাকেন বন্ধুরা, আর আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।